আজকে আমাদের নতুন ভিডিওতে দেখব যে একটি বায়ুপূর্ণ বেলুন, একটি পানিপূর্ণ বেলুন যদি তাপ দেওয়া হয় কোনটি আগে ফেটে যাবে। সেজন্য বেলুনটিকে একটি বাতাস দিয়ে ফুলিয়ে নেব আর একটি পানি দিয়ে ভরে নেব।
তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
বায়ুপূর্ণ বেলুনটি আগে ফেটে গেল, কারণ পানিপূর্ণ বেলুনটি পরে ফেটে গেল, কারণ সম্পূর্ণ পানি জলীয় বাষ্প হতে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার প্রয়োজন হয়। পানির তাপমাত্রা ধারণ ক্ষমতা বেশি।